বেশ কিছুদিন আগে ঢাকেশ্বরী মন্দিরে গেছিলাম। এই মন্দিরটা বাংলাদেশের জাতীয় মন্দির। ধারণা করা হয় যে সেন রাজবংশের রাজা বল্লাল সেন দ্বাদশ শতাব্দীতে ঢাকেশ্বরী মন্দির প্রতিষ্ঠা করেন। ভারতীয় উপমহাদেশের একান্নটি সতীপীঠের মধ্যে ঢাকেশ্বরী মন্দির অন্যতম। আমি যেদিন গেছিলাম ওই দিন শুক্রবার ছিল, এই কারণে মন্দিরে অনেক বেশি ভিড় ছিল। ঢাকেশ্বরী মন্দিরের দেবী দুর্গার কাছে মন থেকে কোনো কিছু চাইলে দেবী কখনোই খালি হাতে ফেরায় না। এ কারণে এই মন্দিরে এসে যে যাই মানত করে তার সকল মনস্কামনা পূরণ হয়। তবে অবশ্যই মনের ইচ্ছাটা সৎ ইচ্ছা হইতে হবে আর দেবীকে ভক্তি, শ্রদ্ধা আর ভালোবাসা দিয়ে ডাকতে হবে। আমি পূজা দেওয়ার পরে প্রসাদ খেয়ে আমার উপাস ভাঙছি। এরপরে আমরা পুরা মন্দিরটা ঘোরাঘুরি করছি। প্রায় এক থেকে দেড় ঘন্টার মতন আমরা মন্দিরে ছিলাম। ঢাকেশ্বরী মন্দিরটা খুবই সুন্দর। ঢাকায় গেলে অন্তত একবার হলেও ঢাকেশ্বরী মন্দির ভিজিট করা উচিত। এখানে গেলে আসলে অন্যরকম একটা আধ্যাত্মিক অনুভূতি হয়। আমি যখন খুব বেশি ডিপ্রেসড থাকি, ফ্রাস্ট্রেটেড থাকি, তখন আমি মন্দিরে যাই, কারণ মন্দিরে গেলে আমার অনেক শান্তি লাগে।